বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। ইসরায়েলে পুলিশ জনগণ সংঘর্ষ, ভয়ঙ্কর বিপদে নেতানিয়াহু। গাজায় হামাসের হাতে বন্দী জিম্মিদের অবিলম্বে মুক্তি ও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের পদত্যাগের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ করছেন হাজার হাজার মানুষ। এ সময় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রধান কার্যালয়ের সামনে এবং অন্যান্য কয়েকটি শহরে পুলিশের সঙ্গে সরকার বিরোধীদের সংঘর্ষ হয়েছে। এবারে জানাবো যুদ্ধবিরতি না হওয়ার বিষয়ে জো বাইডেনকে দায়ী করল হামাস। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতা কি আছে ইসরায়েলের ভাগ্যে। জানিয়ে দেব শুকুরের কিডনি প্রতিস্থাপন করা সেই ব্যক্তির মৃত্যু হয়েছে। চলতি বছরে মানুষের শরীরে জেনেটিক্যালি মডিফাইড শুকুরের কিডনি প্রতিস্থাপনের মাধ্যমে ইতিহাস গড়েন চিকিৎসা বিজ্ঞানীরা। তবে সেই কিডনি প্রতিস্থাপন করা ব্যক্তি খুব বেশি দিন বাঁচেননি, মাত্র দু মাসের ব্যবধানেই তার মৃত্যু হল। এবারে থাকছে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় নিহতের সংখ্যা পঁয়ত্রিশ হাজার ছাড়িয়েছে। সাত মাসেরও বেশি সময় ধরে অবরুদ্ধ অঞ্চলটিতে তাণ্ডব চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো মেক্সিকোতে শক্তিশালী ভূমিকম্প, ধসে পড়েছে রাস্তাঘাট। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলে পুলিশ জনগণ সংঘর্ষ, ভয়ঙ্কর বিপদে নেতানিয়াহু। গাজায় হামাসের হাতে বন্দী জিম্মিদের অবিলম্বে মুক্তি এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের পদত্যাগের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ করছেন হাজার হাজার মানুষ। এ সময় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান কার্যালয়ের সামনে এবং অন্যান্য কয়েকটি শহরে পুলিশের সঙ্গে সরকার বিরোধী বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় আটক সব জিম্মিদের মুক্তি দাবিতে শনিবার ইসরায়েলের কয়েকটি শহরে রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন হাজার হাজার ইসরায়েলি। তবে নেতানিয়াহুর পদত্যাগ এবং আগাম নির্বাচনের দাবিও জানিয়েছেন তারা। তেল আবিব ছাড়াও সিজারিয়া, রেহবোত এবং হাইফা সহ অন্যান্য শহরে এসব সরকার বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছে গাজায় জিম্মিদের পরিবার। ইসরায়েলের মেমোরিয়াল ডে পালনের প্রস্তুতি নেওয়ার সময় এই বিক্ষোভ করে তারা। এ সময় বিক্ষোভকারীদের হাতে ইসরায়েলি পতাকা এবং গাজায় আটক জিম্মিদের ছবি সংবলিত ব্যানার দেখা যায়। বিক্ষোভকারীরা জিম্মিদের জীবিত ফেরত আনতে ইসরায়েলের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। গেল বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় দুশো চল্লিশ জনকে ধরে নিয়ে যায় হামাস যোদ্ধারা। হামাসের আকস্মিক ওই হামলায় ইসরায়েলে এক হাজার দুশো জনেরও বেশি মানুষ নিহত হয়। পরে ওই দিনই গাজা উপত্যকায় যুদ্ধ শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। গাজায় ইসরায়েলি বাহিনীর সাত মাসের বেশি সময় ধরে চলা হামলায় এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনির প্রাণহানি হয়েছে এবং আহত হয়েছে প্রায় লাখখানেক মানুষ।
যুদ্ধবিরতি না হওয়ার বিষয়ে বাইডেনকে দায়ী করল হামাস। হামাস তাদের হাতে থাকা জিম্মিদের মুক্তি দিলে আগামীকালই যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের করা এই মন্তব্যের সমালোচনা করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, এই মন্তব্য যুদ্ধবিরতির আলোচনার অগ্রগতি পিছিয়ে দিয়েছে। রোববার এক বিবৃতিতে হামাস এসব কথা বলেছে। খবর এএফপির। এতে বলা হয়েছে, আমরা মার্কিন প্রেসিডেন্টের এই অবস্থানের নিন্দা জানাই। আমরা তার এই বক্তব্যকে যুদ্ধবিরতির সাম্প্রতিক কয়েক ধাপের আলোচনার অগ্রগতির জন্য একটি ধাক্কা বলে মনে করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আগামীকালই যুদ্ধবিরতি করা সম্ভব। তবে এ লক্ষ্যে তিনি শর্তের বোঝা চাপিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের উপরে। গত শনিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের সিয়াটলে এক তহবিল সংগ্রহের অনুষ্ঠানে তিনি বলেন, আমি যেমনটা বলেছি, এটি এখন হামাসের উপর নির্ভর করছে। তারা যদি যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে চায়, তারা যদি জিম্মিদের মুক্তি দিয়ে দেয়, আগামীকালই সেটি শেষ হতে পারে। এমনটা করলে আগামীকালই যুদ্ধবিরতি শুরু হয়ে যাবে। এর আগে বাইডেন নিশ্চিত করেছেন, তার দেশ রাফায় অভিযানের জন্য ইসরায়েলকে কোনো অস্ত্র দেবে না। মিশর, কাতার, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময় চুক্তির ব্যাপারে হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান আলোচনা দক্ষিণ গাজা রাফায় ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানের মধ্যে স্থবির হয়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। হামাস বলছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু রাফায় হামলা চালিয়ে আলোচনার অগ্রগতিকে উল্টিয়ে দিতে জোর প্রচেষ্টা চালাচ্ছে। হামাসের অভিযোগ, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুই যুদ্ধবিরতির আলোচনার ক্ষেত্রে বাধা দিচ্ছে। নেতানিয়াহু গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় হামলা চালানোর বিষয়টি আড়াল করতে আলোচনাকে ঢাল হিসেবে ব্যবহার করছে। এদিকে গাজায় হামাসের হাতে জিম্মি পাঁচজন মার্কিন নাগরিকের পরিবার গত শুক্রবার দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ও মধ্যপ্রাচ্যের সমন্বয়কারী ব্রেট ম্যাকগার্কের সঙ্গে দেখা করেছেন। পরিবারগুলো এক বিবৃতি জানিয়েছে, যুদ্ধবিরতি প্রচেষ্টায় আবারও স্থবিরতায় তারা হতাশ। বিশেষ করে জিম্মিদের নিয়ে প্রকাশ করা হামাসের সাম্প্রতিক ভিডিওতে জিম্মিদের চলনশক্তিহীন, পাতলা, ফ্যাকাশে এবং হতাশাগ্রস্ত দেখা যাওয়ায় তাদের এই হতাশা আরও বেড়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতা কি আছে ইসরায়েলের ভাগ্যে? এ সপ্তাহে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা কৌশলগত ইসরায়েলের সঙ্গে সম্পর্ককে ঝুঁকিতে ফেলেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনে এক সাক্ষাৎকারে বাইডেনের কাছে জানতে চাওয়া হয়েছিল, ইসরায়েল যদি তার পরিকল্পনা অনুযায়ী রাফায় আক্রমণ করে তাহলে কি হবে? জবাবে বাইডেন বলেন, আমি তাদের আর অস্ত্র সরবরাহ করব না। আমেরিকা ইসরায়েল মৈত্রীর ভিত্তিই ছিল অস্ত্রের চালান। গত চার দশকে এই প্রথম এতে ফাটল দেখা যাচ্ছে। গাজায় বেসামরিক প্রাণহানি এবং মানবিক বিপর্যয় রুখতে নিজ দেশ এবং দেশের বাইরে ব্যাপক চাপে আছে বাইডেন প্রশাসন। শেষ পর্যন্ত তিনি ইসরায়েলে অস্ত্র সরবরাহের বিষয়ে সবচেয়ে কঠিন সিদ্ধান্তটি জানালেন। মধ্যপ্রাচ্যে ইসরায়েল আমেরিকার সবচেয়ে কাছের কৌশলগত মিত্র। উনিশশো আশি সালে প্রেসিডেন্ট রোনাল্ড রিগেনের পর এ ধরনের পদক্ষেপ আর দেখা যায়নি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক বিশেষজ্ঞ এবং মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ার অভিজ্ঞ মধ্যস্থতাকারী অ্যারন ডেভিড মিলারের মতে, এই সংঘাতের শুরু থেকেই বাইডেনকে দ্বিধায় দেখা গেছে। তার একদিকে ইসরায়েলপন্থী রিপাবলিকান পার্টি, অন্যদিকে নিজ দল ডেমোক্রেটিক পার্টির মধ্যেও দেখা দিয়েছে বিভক্তি।
এখন পর্যন্ত বাইডেন যেসব সিদ্ধান্ত নিয়েছেন তাতে এমন কিছু দেখা যায়নি যাতে আমেরিকা ইসরায়েল সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু ইসরায়েল রাফাতে স্থল অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়ার পর বাইডেনের দৃষ্টিভঙ্গিতেও পরিবর্তন দেখা যায়। গত সোমবার ইসরায়েল জানায়, তারা শহরটির পূর্বে হামাসকে লক্ষ্য করে কার্যক্রম চালাচ্ছে। স্থানীয়রা বিরামহীন বিস্ফোরণের শব্দ শোনার কথা জানিয়েছেন। একই সঙ্গে প্রায় অকার্যকর হাসপাতালগুলোতেও আহতদের সংখ্যা মাত্রা ছাড়িয়েছে। জাতিসংঘ বলেছে, প্রায় এক লাখ মানুষ ওই এলাকা থেকে পালিয়েছে এবং তারা খাবার, আশ্রয়, পানি ও স্যানিটেশনের ভয়াবহ সংকটে আছেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার শহরটিতে পূর্ণমাত্রায় স্থল অভিযান চালানোর কথা বলছে, যেখানে প্রায় দশ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি আছে। তিনি বলেন, এখানে লুকিয়ে থাকা হামাসের অবশিষ্ট চার ব্যাটালিয়ন যোদ্ধাকে নিশ্চিহ্ন করতেই এই রাফায় অভিযান জরুরি। যুদ্ধবিরতির কোনো প্রস্তাব সফল হলেও অভিযান চালানো হবে বলে মত তার। ওয়াশিংটনে নেতানিয়াহুকে রাফাতে কোনো ধরনের সামরিক অভিযান পরিচালনা না করতে বারবার অনুরোধ জানিয়ে আসছে। অ্যারন ডেভিড মিলার বলেছে, প্রেসিডেন্ট বাইডেন আশঙ্কা করছেন রাফাতে অভিযান বন্ধ হলে যুদ্ধবন্ধ বা জিম্মি উদ্ধারের আর কোনো উপায় থাকবে না। বাইডেন প্রশাসনে কাজ করা সাবেক কর্মকর্তা জানান, বাইডেন মিশরের সঙ্গে কোনো সংকট এড়িয়ে চলতে চান। একই সঙ্গে এই অভিযানের ফলে ডেমোক্রেটিক পার্টিতে ক্ষোভ ও বিভাজন আরও বাড়তে পারে। মিলার বলছেন, এ কারণে তিনি সংকেত পাঠিয়েছেন। গত বুধবার বাইডেনের সাক্ষাৎকারের প্রচারের পরে আমেরিকা ইসরায়েলের জন্য বরাদ্দ দু হাজার পাঁচশো কোটি পাউন্ডের বোমার দুটি চালান স্থগিত করেছে। শূকরের কিডনি প্রতিস্থাপন করা সেই ব্যক্তির মৃত্যু হয়েছে। চলতি বছর মানুষের শরীরে জেনেটিক্যালি মডিফাইড শূকরের কিডনি প্রতিস্থাপনের মাধ্যমে ইতিহাস গড়েন চিকিৎসা বিজ্ঞানীরা। তবে কিডনি প্রতিস্থাপন করা সেই ব্যক্তি খুব বেশি দিন বাঁচেনি, মাত্র দুমাসের ব্যবধানে তার মৃত্যু হয়েছে। রোববার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, গত মার্চে যুক্তরাষ্ট্রের বোস্টনে রিক স্লেইমানের নামের ওই ব্যক্তির শরীরে শূকরের কিডনি প্রতিস্থাপন করা হয়েছিল। এর জন্য চার ঘন্টার দীর্ঘ অস্ত্রোপচার করেন চিকিৎসকরা। শনিবার ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। প্রতিস্থাপনের পর চিকিৎসকরা অঙ্গটি দুই বছর স্থায়ী হবে বলে আশা প্রকাশ করেছিলেন। তবে শনিবার ওই রোগীর পরিবার জানিয়েছে, দুই মাসের মধ্যেই তার মৃত্যু হয়েছে। তার চিকিৎসকদের রিকের নতুন জীবনের জন্য পরিশ্রম করায় ধন্যবাদ জানিয়েছেন। এ সময় বিবৃতিতে রিকের পরিবার জানায়, পশু থেকে মানুষের শরীরের অঙ্গ প্রতিস্থাপনের ফলে আমরা রিকের সঙ্গে প্রায় সপ্তাহ বেশি সময় কাটানোর সুযোগ পেয়েছি। এ সময় স্মৃতিগুলো আমাদের হৃদয়ে সবসময় গেঁথে থাকবে। এদিকে চিকিৎসকরা জানিয়েছেন, কিডনি প্রতিস্থাপনের ফলে যে রিকের মৃত্যু হয়েছে তাদের কাছে এমন কোনো ইঙ্গিত নেই। প্রতিবেদনে বলা হয়েছে, রিকের শরীরে এর আগে দু হাজার আঠারো সালে একই হাসপাতালে আরেকটি কিডনি প্রতিস্থাপন করা হয়, তবে সেটি ব্যর্থ হয়, ডায়ালাইসিসে ফিরে যেতে হয় তাকে। তবে ডায়ালাইসিসের জটিলতা পরবর্তী আরও বেড়ে যাওয়ায় চিকিৎসকরা রিকের শরীরে শুকুরের কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দেয়।
সর্বশেষ জানাবো, মেক্সিকোতে শক্তিশালী ভূমিকম্প, ধসে পড়েছে রাস্তাঘাট। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে মেক্সিকো। রোববার গুয়েতেমালা মেক্সিকোর সীমান্তবর্তী এলাকায় এ ভূমিকম্প অনুভূত হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, রোববার সকালে চিয়াপাস উপকূলের কাছাকাছি এলাকায় ভূমিকম্প হয়েছে। এ ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক চার। সংস্থাটি জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে পঁচাত্তর কিলোমিটার গভীরে। মেক্সিকোর জাতীয় নাগরিক সুরক্ষা সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, তবে তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। এদিকে গুয়েতেমালার দুর্যোগ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের ফলে একাধিক স্থানে অবকাঠামোর ক্ষতি হয়েছে। সংস্থাটি জানিয়েছে, মেক্সিকোর সীমান্তবর্তী কোয়েটজালতেনাঙ্গা এবং সান মার্কোসে অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া সড়কসহ ভূমিধসেরও খবর পাওয়া গেছে। মার্কিন সুনামি সতর্ক কেন্দ্র এবং মেক্সিকোর নৌবাহিনী জানিয়েছে, ভূমিকম্পের ফলে সুনামির কোনো আশঙ্কা নেই। উনিশশো ছিয়াত্তর সালে গুয়েতেমালায় সাড়ে সাত মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। এতে দেশটিতে প্রায় তেইশ হাজার মানুষের মৃত্যু হয়। স্মরণকালের অন্যতম ভয়াবহ ভূমিকম্প ছিল এটি।